3, 2, 1.
বাবা এদিক তাকাও, সালাম দাও তো, জোরে দাও। বলেন কেমন আছেন সবাই?
কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। বলো আমিও ভালো আছি।
আমি আবার
সবাই ভালো আছে।
সবাই বলে
হ্যাঁ।
হালবার।
এই তোমরা কি কক্সবাজারে এসেছো? এর জন্য ওইভাবে হাওয়া নিচ্ছ নাকি রায়হান বাবু? এই তো সুন্দর সুন্দর। শিববির ওই জায়গা দেখি তোমার ঠাঁই আছে কিনা দেখাও তো, দেখি কেমন করো, দেখাও। আও মামা, মাইনুর কোথায় গেল মামা? আমার একটু দেখাও, দেখো কোথায় গেল মামা?
আমি তো ছবি
না তুমি ছবি তুললে তো হবে না। মামা কোথায় গেল? মামাকে হাই বলে দাও।
হাই হাই।
তুমি এটা হচ্ছে বাংলাদেশের কচুয়ার গ্রামের কক্সবাজার। এই পাঞ্জাবি পরে কি কেউ ড্যান্স দেয়? গাইস, মাইনুর তার মামার পাঞ্জাবি পরেছে, কেমন লাগছে? আমার কাছে তো খুব সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। মাইনুর এদিক তাকাও, এদিক তাকাও মাইনুর, এদিক তাকাও। ইয়া মাইনুর এদিক তাকাও সোনা। মাইনুর, দুই মামাদের ভিতর হবে এখন সাঁতার কম্পিটিশন, ঠিক আছে? দেখা যাক কে কত দূর সাঁতরে যাইতে পারে। মাইনুর বলো, 1 2 3। চলো চলো এগিয়ে চলো। সুন্দর সুন্দর সুন্দর। এই তো হাফিজুর ফার্স্ট হয়ে গেছে।
মাইনুর বলো কে ফার্স্ট হয়েছে বলো? না, হাফিজুর মামা ফার্স্ট হয়েছে। শিব্বির মামা প্রায় কাছাকাছি।
লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো,
লাইক করো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই সবাই লাইক করো, হাত উঁচু করো।
লাইক লাইক করো।
সুন্দর সুন্দর সুন্দর।
গাইস, দেখো কেমন লাগছে,
বন্ধুরা দেখেন আমাকে কেমন লাগছে, তাই বলো?
কেমন লাগছে,
কেমন লাগছে তোমাকে?
ভালো লাগছে।
ভালো লাগছে? বন্ধুদের বলো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
গাইস, সাবস্ক্রাইব করবেন,
বলো,
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। তুমি সালাম দাও,
আসসালামু আলাইকুম,
সুন্দর করে দাও,
আসসালামু আলাইকুম।
জোরে বলো।